ডাইলখোর, নেশাখোর, গাঁজাখোর, এরা সমস্যা। বড়ি এই যে বেডিতে যেটি খাবায় 30 দিনে 30টা বড়ি, এটি এ করে খাবার দরকার। বোঝেন না, বাচ্চা যাতে না হয় তো এলাকা মহিলা করে কি খাবার? বড়ি খাবার, বড়ি। এই বড়ি সিটারে খাবার দরকার যে তুই মরে যা, তুই 30 দিনে 30টা বড়ি খাইতে খাইতে আসতে যাতে মরে যাচ্ছে। ওরা কমানো দরকার, ওরা সমস্যা। এই মাসুম বাচ্চা পৃথিবীর সমস্যা। কথা বলেন না কেন? এই বাচ্চাটা সময় মায়ের কোলের যেই ফুটফুটে সন্তান, সেই চাঁদ মুখওয়ালা বাচ্চা, সে বুঝি পৃথিবীর সমস্যা। তাইলে জনসংখ্যা সমস্যা হবে কেন? অসৎ মানুষে না সমস্যা, দুশ্চরিত্র মানুষে না সমস্যা, নাফরমান সমস্যা পৃথিবীর। আজকে এই প্রচন্ড তীব্র গরম, কোরআনুল কারীম আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, বিমা কাসাবাত আইদিন নাস, আরে বান্দা, এটা তোমাদের গুনাহের কামাই। মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। রব্বুল আলামিন বলে, বান্দা, যত মুসিবত আসে সবটা তোমাদের হাতের কামাই। আমার গুনাহ, গরু ছাগলের কোনো গুনাহ নাই, আছে? কুকুর বিড়ালের কোনো গুনাহ নাই, গুনাহ আমার, আমার নাফরমানি। আমি আপনাদের বললাম না, আমার বললাম। আমার মিথ্যা, আমার চুরি, আমার ডাকাতি, আমার জিনা, আমার ব্যভিচার, আমার সুদ, আমার ঘুষ, আমার ছেলেদের বেনামাজের জিন্দেগি, আমার মুসলমানের লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে, এতটা প্রচন্ড গরম, খোদার গজব চলতেছে গরম, কিন্তু এরপরও আমার লক্ষ লক্ষ মুসলমানের যুবক যুবতীর একবারও কলিজায় আসে না যে মালিক এত বেশি গরম দিচ্ছে, সেই মালিককে রাজি করার জন্য একটা সেজদা দিই না দিবেন। ডাইরেক্ট চ্যালেঞ্জ আল্লাহর সাথে করে নিছে, এই মাওলা, আরো যদি গরম দিয়া যদি একটা কাঠ বানাই এলাও, তারপর তোমারে সেজদা দেব, তোমার নাফরমানি করবো, বেডি সামুই সোজা কথা। গরম হোক, রোদ হোক, বৃষ্টি হোক, তুফান হোক, শীত হোক, অমাবস্যা হোক আর পূর্ণিমা হোক, আমি বেডির রং সামু, নর্তকী দেখবই, উলঙ্গ ছবি দেখবই, আমি আমার মোবাইল চালামুই, আবার রোদ না বৃষ্টি এটা আমার দেখার বিষয়। এই হলো নাফরমানের সিদ্ধান্ত। সে গাদ্দার, গাদ্দার আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে নিছে, আমি নড়ব না, আমি পাপ ছাড়ব না, তোমার যেটা মনে করে করো, নাই তো কি, নাই তো কি বলে। আমাদের বেপর্দা বোনেরা কি ভাবতে চাচ্ছে নিজেদেরকে, তাদের সিদ্ধান্ত এটা। আরো বড় আযাব আসুক, আমি নাফরমানি থামাবো না।
গত 2 দিন আগে ঢাকার সবচেয়ে এলিট, বাংলাদেশের সবচেয়ে অভিজাত শ্রেণী, উচ্চবিত্ত শ্রেণী যেখানে থাকে, যেখানে আমগো মতো আঙ্গাল কাঙ্গাল রোডে উঠবারও সাহস হবে না, সেই গুলশান অভিজাত এলাকায় ক্যাফেতে আপনার মদের বারে এই পরিমাণ নাচানাচি মাতলামি, তিনটা যুবতী মেয়ে মাতাল অবস্থায় আরেকটা যুবতী মেয়ের একেবারে রাস্তায় ওপেন খোলামেলা রোড মেন মহাসড়কের মধ্যে আরেকটা মেয়ের কাপড় খুলে একদম বিবস্ত্র বানায় ফেলছে। এই বাংলাদেশ ধনির দুলালিয়ারা, আমরা কোথায় নেমে গেছি চিন্তা করে দেখেন। এরা তো সাধারণ কেউ না, এরা তো এই সমাজের সবচেয়ে বিত্তশালী টপ লেভেলের মানুষ, আপার লেভেলের মানুষ। এরা এলিট, এরা অভিজাত, এদের অহংকার মনে করে এরা সবচেয়ে উচ্চবিত্ত। এদের এই অধপতন কেন? একজন নারী কিভাবে আরেকটা নারীর কাপড় বিবস্ত্র কাপড় পুরা খুলে ফেলে কিভাবে? গত কয়েকদিনে পত্রিকা আসছে বাংলাদেশের এই মুহূর্তের অপরাধ জগতের সবচেয়ে বড় সমস্যা কি বাংলাদেশে? কিশোর গ্যাং। 12-14 বছরের ছেলে সরাসরি চাপাতে দিয়া কোপায় মানুষ, রামদা দিয়া, চাইনিজ কুড়াল দিয়া। 12 বছর 14 বছরের জেনারেশন। এই ফুটফুটে ছেলেটাই যদি এই মুহূর্তে এইভাবে অস্ত্র উঁচিয়ে দৌড়ায়, তা আমার পরবর্তী ভবিষ্যৎ কি? আগামী 20 বছর পরের হালাত কোথায়? 30 বছর পরের হালাত কোথায়? আমরা কোথায় যাচ্ছি শেষ পর্যন্ত? কেন আযাব আসবে না? কেন গরম বাড়বে না? কেন ঘূর্ণিঝড় হবে না? আমাদের উপরে জলোচ্ছ্বাস আসবে না কেন? আমাদের উপরে বন্যা আসবে না কেন? বলেন, আমরা আল্লাহকে রাজি করার জন্য কি করলাম? কেন? অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলে তোমরা সকলেই তোমাদের রব আল্লাহর কাছে ইস্তেগফার করো, গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ মাফ করে দিবেন, বড় তিনি গাফফার, খুব বেশি তিনি ক্ষমাশীল। এবার আল্লাহ বলেন, যদি আল্লাহ মাফ করে দেয় তোমরা ইস্তেগফার করতে পারো বান্দা, তোমরা যদি মাফ চাওয়ার হক আদায় করো, আল্লাহ বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তাহলে আল্লাহ তোমাদের জন্য পরিমিত মাত্রায় প্রয়োজন মাফিক বৃষ্টি নামিয়ে দেবেন। কোরআনের ইস্তাগফিরু রাব্বাকুম, রবের কাছে ক্ষমা চাও, মাফ চাও। আর আল্লাহ তো প্রেসক্রিপশন দিছেন, কর্মসূচি দিছেন, আপনি সারা দিন আরে গরম আরে গরম, তো কি কমে গেছে? আরে গরমটা কি শুরু হলো রে আজকে, এবছর গায়ে এরকম গরম, আরে করছে কি তারে, গরমের তো একটা শেষ থাকবে। আরে বাপ রে বাপ, আমি এটি কইলে কি লাভ হইছে? সরকার করেটা কি? সরকার সিধা যাবা। মেম্বার চেয়ারম্যান কি করে? মেম্বার চেয়ারম্যান বন দিয়া চা দিয়া বিজায় খায়। আপনি কারে দোষারোপ করেন? কথার কথায় সরকার বিরোধী দল এটা লইয়া কথা না, আপনি দোষারোপ করছেন কাকে? এগুলো বলে কি ফায়দা? ডাকতে তো হবে কাকে? উচিত তো ছিল আল্লাহর কাছে ইস্তেগফার করা, যে আল্লাহ এই প্রচন্ড গরমে বনি আদম কষ্ট পাচ্ছে, কত লক্ষ কোটি বাচ্চা কষ্ট পাইতেছে, আপনার কত সৃষ্টি কীট পতঙ্গ জন্তু জানোয়ার ওরাও তো এই প্রচন্ড গরমে কষ্ট পাচ্ছে। বিশ্বাস করেন এই সবার কষ্ট আমাদের গুনাহের কারণে, কসম আল্লাহ, এটা আমাদের গুনার, আর এর প্রতিষেধক একমাত্র আমাদের ইস্তেগফার। আমরা যদি মাফ না চাই, আমরা যদি চোখের পানি না ফেলি, আমরা যদি আল্লাহর নাফরমানি থেকে ফিরে না আসি, আমাদের মুসিবত আরো বাড়বে। প্রজন্মের ছেলেরা, তোমরা যে কয়জন ছেলে বসছে এখানে, আমি বললাম আমার নাম anisur rahman, মনে রাখো এই বন্ধুর কথা মনে হবে তোমাদের, খুব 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 কষ্ট পাইবা তোমরা আগামী জেনারেশন, খুব কষ্ট পাইবা। দিবা নিশি এভাবে দুই আঙ্গুলে মোবাইল টিফোন আর উলঙ্গ ছবি দেখা, এর খেসারত তোমার আব্বাই দিবে না, তুমি দিবা। তোমার বাপে দিত না এটা খেসারত, তোমার আব্বা তোমার আগে মরে যাবে, তোমার দাদা এটার খেসারত দিবে না, তোমাকে দিতে হবে, মনে রাখবে, ধুকে ধুকে মরে যাবে। আজকে তো তোমার বাপ কষ্ট পাচ্ছে তোমারে দেখা যে আহা আমার ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না। কিছুদিন পরে তুমি যখন দেখবা তোমার সন্তান এর চাইতে বেশি চরিত্রহীন, তখন তুমি টের পাইবা। বলে যে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না কোনোদিন, সে তার সন্তানকে কিভাবে মানুষ বানাবে?
যে ছেলেটার জিন্দিগির 12টা বছর গেছে উলঙ্গ ছবি দেখতে দেখতে, সারা রাত নর্তকীর ছবি দেখতে দেখতে, তুমি কেমনে তোমার জেনারেশন, তোমার পরবর্তী আল্লাহ চাহে তো আগামী 10 বছরের ব্যবধানে আশা করা যায় এই ছেলেরা বিয়ে করে ফেলবে, ঠিকই না বলেন? আগামী 10, এখন যদি ছেলেটার বয়স 16 হয়, 18 হয়, তা আগামী 10 বছর হইতে হইতে আশা করা যায় অনেক ছেলের বিয়ে করে ফেলবে। তো আল্লাহ চাহে তো আল্লাহ দিলে তাদের সন্তান আসবে। তো তখন স্ত্রী যদি বেহায়া হয়, স্ত্রী যদি 13 নম্বর হয়, তখন কি হবে বাপ? এখন তো 16 বছর বয়সে নষ্ট হইলো, তখন যদি 8 বছর বয়সে নষ্ট হয়, বলেন।